আরে মাহি, আসার আগে অন্তত একটা ফোন তো করবি। জামাই বাবাকে দেখছি না, বাচ্চা কাচ্চাকেও দেখছি না, কি ব্যাপার, ওরা আসেনি?
আরে মা, আগে তোমাকে ভিতরে ঢুকতে দাও, বসাও, তারপর না হয় সব কথা শুনবে। তা না, বাইরে দাঁড় করিয়ে কি সব কথা শুনতে হবে? সরো তো সরো। একটা কথা বলো তো মা, নিজের আদরের একমাত্র মেয়েকে কি কেউ এভাবে বরণ করে? আমি আরো ভাবলাম তোমাদের বাসায় আসছি, তুমি আমাকে দেখে খুশি হয়ে যাবে, তা না, উল্টো তো তুমি আমাকে দেখে রাগ হচ্ছ। ভাবছিলাম আমাকে দেখে বুকে জড়াই নেবে, কত সুন্দরভাবে বরণ করবে, তা না, পুরোটাই উল্টা। তোমার চেহারা দেখে মনে হচ্ছে আকাশ থেকে বাজ পড়ছে। আচ্ছা মা, একটা কথা বলো তো, সব সময় কি আমার সাথে আকাশ আর বাচ্চাদের নিয়ে আসতে হবে? আমি একা কি এ বাড়িতে আসতে পারি না? এই বাড়িটা কি আমার না? যাই হোক মা, আমার খুব ক্ষুধা লাগছে। ভাবি কোথায়? ভাবিকে বলো খাবার দিতে। আচ্ছা আমিই বলি, ভাবি, এই ভাবি আমাকে খাবার দাও তো।
শোন, এলেঞ্জা বাসায় নেই, ও বাহিরে গেছে, সেই জন্য আমি রান্না করতেছি।
ও মার্কেটে গেছে, ঠিক আছে, ভালো কথা। তোমার বউ তো আবার সবার থেকে আলাদা। আর তাছাড়া তোমার মতো শাশুড়ি পাওয়া তো ভাগ্যের ব্যাপার, তাই না? যে বউ বাইরে টই টই করে ঘুরে বেড়ায় আর শাশুড়ি ঘরে সমস্ত কাজকর্ম সামলায়। আর আমার শাশুড়ি দেখো, আমার একটা কপাল দেখো, আমার শাশুড়ি আমাকে এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে দেয় না, কপাল।
শুন মাহি, ভালোবাসার সম্মান পেতে হলে না আগে ভালোবাসার সম্মান দিতে হয়, তারপর যেয়ে ফেরত পাওয়া যায়। আর শোন, শ্বশুরবাড়িতে না নিজের জায়গা করে নিতে হয়, ওখানে এত সহজে সবকিছু পাওয়া যায় না। আর কি বললি, তোর শাশুড়ি তোকে এক গ্লাস পানিও ভরে দেয় না। আচ্ছা তুই বলতো, তুই নিজে কখনো তোর শাশুড়িকে এক গ্লাস পানি দিয়েছিস? আর শ্বশুরবাড়িতে থাকলেই বা কয়দিন, যখন ইচ্ছে হয় তখনই ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে আসিস। আর শোন, একই শহরে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি হওয়ার মানে কিন্তু এই না যে যখন তখন ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে আসবি। একটা কথা মনে রাখিস মা, মেয়েরা সম্মানের সাথে বাপের বাড়ি আসলে ভালো লাগে, তা না হলে কিন্তু সম্মান পায় না। আর কি বললি, তুই নিজেকে আমার বৌমার সাথে কম্পেয়ার করলি? আরে ও তো আমাকে না বলে বাপের বাড়িও যায় না, তাছাড়া ও তার বাপের বাড়ির কোনো খবরদারি করে না। আর যতক্ষণ বাসায় থাকে শুধু এই সংসার গুছায় আর সংসারের কাজকাম নিয়ে ব্যস্ত থাকে। জানিস, আমাকে একটা কাজও করতে দেয় না। আর এখন রান্না করতেছিলাম, সেটা আমার ইচ্ছায়, বৌমা বলে যায়নি। একটা মা ছাড়া তার মেয়েকে কেউ ভালো করে চেনে না, আর আমি তোকে খুব ভালো করেই চিনি। তোর শ্বশুরবাড়ির লোকজন অনেক ভালো, কিন্তু তুই নিজে ওদের সাথে ভালো করে চলতে পারিস না। শোন, শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই হয় আর বাপের বাড়ি বাপের বাড়িই হয়। বাপের বাড়িতে নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়, চলাফেরা করা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে তা হয় না।
আগে শ্বশুর বাড়িতে সবার মন জোগাতে হয়, ভালোবাসা দিতে হয়, তারপর যে ভালোবাসাও পাওয়া যায়, সম্মানও পাওয়া যায়। আর তুই তো কোনো দায়িত্বই নিতে চাস না, যখন ইচ্ছে ব্যাগ কাঁধে করে নিয়ে বাপের বাড়ি হুট করে চলে আসিস। আরে তোর ব্যবহার তো আমারই পছন্দ হয় না, তাহলে ওদের পছন্দ হবে কি করে? আর কি বললি, আমার বৌমা সবার থেকে আলাদা? হ্যাঁ, তোর মতো না হুট করে বাপের বাড়ি চলে যায় না। এই জন্য বৌমা আমার আমার বাড়িতেও সম্মান পায়, বাপের বাড়িতেও সম্মান পায়।
আরে মাহি, তুমি আসছো? আসার আগে আমাকে একটা কল করতে, আমি তাড়াতাড়ি মার্কেট থেকে চলে আসতাম।
না ভাবি, আমি এমনি আসছি। মা বললো তুমি নাকি মার্কেটে গেছো, তাই তোমাকে আর বিরক্ত করিনি। আমি আবার এখনই চলে যাব। আমার শ্বশুরবাড়ি থেকে কল আসছিল, ওনারা বললো আমার শাশুড়ি নাকি শরীরটা খারাপ।
আরে কিছুক্ষণ তো বসো, মাত্রই তো আসছো, তো তাড়া কিসের?
বৌমা, ওকে যেতে দাও, আগে ও নিজের সংসার সামলাবে, তারপর বাপের বাড়ি আসবে। আর তুমি তো যখন তখন না বলে বাপের বাড়ি যাও না, তাই না?
মা আমি যাচ্ছি।
মা, আমার মনে হয় আজকে আপনি মাহিকে সবকিছু বুঝিয়ে দিয়েছেন, তাই না?
হ্যাঁ বৌমা, এটা জরুরি ছিল ওকে বোঝানো। ও যদি বুঝে তাহলে ভালো, আর যদি না বুঝে তাহলে আল্লাহই জানে ওর সংসার কপালে কি আছে।